মুসলমানদের সংখ্যা কম ছিল, বিজয় লাভ করছে কোথায়? বদরের যুদ্ধে। কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। আর কাফেররা পরাভূত হয়ে যাবে, মুসলমানদের জয় হবে। 313 জন সাহাবী, আর কাফেররা হলো 950, মতান্তরে 1000। পারছে? মুসলমানদের শক্তি কি ছিল? ইমানি শক্তি ছিল, আমলের শক্তি ছিল, রাসূলের মহব্বতের ভালোবাসার শক্তি ছিল। আর সারা পৃথিবীর বুকে মুসলমানদের সংখ্যা বেশি হইলেও তারা লেবাসের মুসলমান, ইমানের শক্তি নাই, রাসূলের মহব্বত নাই, আত্মশুদ্ধি নাই। ইমানের শক্তি থাকতো আত্মার কাজ যদি করতো, আত্মার কাজ করে নাই। 2024 সাল এই সবক মাহফিল, প্রত্যেকটা আমার বয়ানের ক্যাসেট, আসর নামাজের ক্যাসেটের বক্তব্য আপনারা শুনবেন। এই প্রশ্নের উত্তর আমি ওখানে দিছি। দরবার এসে পীরের একটা কথা শুই না, বাড়িতে যা আবার শোনা লাগে। 10 মিনিট কথা বললে মানুষ ভুলে যায়, আবার শোনো, আবার জ্বালাই করো। কথাটা কি কইছে? তোমার জন্য সে কথা আল্লাহ পাক তার মুখ দেয় বাইর করছে, কথাটা তোমার জন্য। অনেকে মনে করে এই কথা আমার জন্য না, অন্য মানুষের হোক গাই না। প্রত্যেকটি কথাই তোমার জন্য, এটা বুঝতে হবে। ইমানের শক্তি ছিল, ফেরাসতের শক্তি ছিল। কি ফেরাসতের শক্তি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আসছেন মসজিদ নববীর মধ্যে, ওমর রাদিয়াল্লাহু তাআলা এক ব্যক্তি কিছু খেজুর দিছেন, আমিরুল মুমিনিন খেজুরগুলো ভাগ করে দেন সবার মধ্যে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খেজুর ভাগ করতেছেন, তুমি নাও 3টা, তুমি নাও 5টা, তুমি নাও 7টা, সবাই দিতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আছেন, বলতেছেন আলী তুমি নাও 2টা। এতগুলো খেজুর 2টা দিলেন, সবাই বেশি বেশি দিলেন। কয় আলী, গতকাল রাত্রিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে যদি 2টার বেশি খেজুর দিত, আমি ওমর বেশি দিতাম।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী আমাকে গত রাত্রিতে খেজুর দিছেন, চাবি আমি খাইছি, মুখে স্বাদ লাগা আছে, এটা তো স্বপ্নের ব্যাপার। ওমর তুমি তো তখন ছিলে না, তুমি জানলা কেমনে? এক আত্মার খবর আর এক আত্মায় জানে, ফেরাসত অন্তরের দৃষ্টি দিয়া সব কিছু দেখতে পায়। জোরে কোন সুবহানাল্লাহ। নেহন্দের যুদ্ধে 1200 মাইল দূরে যুদ্ধ হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে তখন খুতবা দিতেছেন, বলতেছেন, ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল আই ইত্তাকুল জাবাল, সেনাপতি সারিয়া, পাহাড়ের গিরিপথের দিকে, পাহাড়ের দিকে তাকাও। 1200 মাইল দূরে যুদ্ধ হচ্ছে, মসজিদে নববীতে খুতবারত অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, সেনাপতি পাহাড়ের দিকে তাকাও। কথা চলে গেছে 1200 মাইল দূরে, কি করে সম্ভব? ফেরাসাতের চোখ দিয়া দেখছেন, ওনাদের চোখ আর আমাদের চোখ অতই সোজা। মসজিদ নববীর মধ্যে বক্তব্য দিতেছেন ফজর নামাজের পরে, সূর্য উঠে গেছে, সূর্যের তাপ শরীরে লাগছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূর্যের দিকে তাকাইছেন, সূর্যের আলো নিভে গেছে, আলো আর জ্বলে না। সাহাবারা বললেন, আমিরুল মুমিনিন, সূর্যের আলো তো একবারে কমে গেল। আবার সূর্যের দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসি দিছে, সূর্যের আলো আবার আসছে। কত বড় মুজেযা! মুজেযা নাকি দেয় কারামত। মুজেযা হলো নবীদের শানে, সাহাবাদের, সাধারণ মানুষ, ওলি, সাদিক বান্দা, তাদের হলো কারামত। কারামাতুল আউলিয়াই হাক্কুন। ওলিদের মর্তবার চেয়ে, তাবিদের মর্তবার চেয়ে, তাবে তাবিদের মর্তবার চেয়ে সাহাবাদের মর্তবা বহু গুণে বেশি। কতটুকু বেশি? সারা পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয় আর একজন তাবিঈর পাল্লা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, একজন তাবিকে সাহাবীরা, তবু ওই তাবির পাল্লাই ভারী হয়ে যাবে। ঈমানের সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার যে দেখছে সাহাবী, সাহাবীর একবার দেখছে তাবি, তাবির একবার দেখছে তাবে তাবি। জোরকল সুবহানাল্লাহ।
বুঝতে হবে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। অতএব তরিকতে তরিকে বোঝার নাম এটা বোঝানো যাবে না, বুঝতে হবে। বোঝানো যাবে না, বুঝতেই হবে। বুঝতে গেলে জ্ঞান বুদ্ধি বিবেচনা খাটাইতে হবে, সাধনার দরকার। সাধনার মাধ্যমে অনেক জিনিসের বুঝ হয় মানুষের। সাধনার মাধ্যমে বুঝ হবে, সাধনার মাধ্যমে কলবের আলো বোঝা যাবে। জ্ঞান দিয়া কলবের আলো বোঝা যাবে না, জ্ঞান দিয়া বেদনা বোঝা যাবে না। ওই ধরনের মানুষ যদি হন তবেই বেদনা বোঝা যাবে। চিরসুখী জন ভ্রমে কি কখন, ব্যথিতে বেদন বুঝিতে কি পারে, কভু আশি বিষে দংশিনী যারে। আশি বিষে মানে আশিতে বিষ যাহার, সর্প দংশনের ব্যথা যাকে সাপ দংশন করতে সেই জানে। তোমার দুঃখ তোমার হিসাবপত্র পৃথিবীর কেউ জানবে না, তুমিই জানবা। জিকির করলে কলবের মধ্যে কি হয় না হয় বোঝানো যাবে না, বুঝতে হবে। বুঝতে গেলে সাধনার দরকার। সুবহানাল্লাহ। অনেক জিনিস যুক্তিতে খাটানো যাবে না, আমল করতে হবে। যুক্তি দিয়ে কোনদিন কই মাছ ধরা যায় না, কথা ঠিক কিনা? এ এলাকার ডিসি সাহেব, ওনার বাংলা বাড়ির সামনে একটা পুকুর আছে, অনেক মাছ আছে। ডিসি সাহেব যদি বলে যাইলা খবর দেওয়া সম্ভব না, আমি ডিসি এলাকার এসপি, এই পুকুর আমার, আমি মাছ ছাড়ছি, মাছ উঠে আসো 4-5টা, অফিসের সময় যায়, তোমাকে ভাজি করে খাবো, মাছ কি উঠবো নি? ডিসির কথা শুনবো নি, এসপির কথা শুনবো নি? ওই মাছ ধরতে গেলে জাল ফেলতে হবে। আধ্যাত্মিক জগতের আত্মার শক্তি দিয়ে কিছু আত্ম করতে গেলে আত্মার পর্যালোচনার দরকার, আত্মার কাজ করতে হবে। আত্মা উজ্জীবিত কাজ হলো আল্লাহর জিকির, ধ্যান এবং খেয়াল। যেরকম সুবহানাল্লাহ।